আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এই অনুরোধ করে বললাম, সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকে। তো যারা ভালো মাল নিতে যাচ্ছেন কম দামের ভিতরে একদম ফার্স্ট ক্লাস এ গ্রেডের মাল নিতে যাচ্ছেন, আজকে জানবেন দর্শক নাম্বার দুই নাম্বার প্রিকেট সমস্ত কিছু জানবেন। আমি প্রতিবার দুই নাম দুই নাম্বার বলে কিন্তু দুই নাম্বার দামটা বলা হয় না। তো দর্শক এটা হচ্ছে দুই নং ইট ক্যাটাগরি। দেখেন এখানে কিন্তু দুই নং ইটের সাথে এক নং ইট আছে। আপনার অ্যাভেলেবেল দুই নংয়ের সাথে মোটামুটি এক নাম্বার ইট কিছুটা পেয়ে যাবেন, দেখা যায় এক হাজারের সাথে পঞ্চাশটা এক নাম্বার ইট পেয়ে যাবেন। এগুলো হচ্ছে দুই নং ইট দর্শক, এগুলো মূল্য পড়বে প্রতি হাজার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাড়া ছাড়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাড়া ছাড়া। তো দর্শক দাম কিন্তু অনেকটাই কমে গেছে, আগের যে দাম ছিল সেই দামের থেকে কিন্তু অনেক দাম কমে গেছে। আর এগুলো হচ্ছে দর্শক পিকেট, এখানে কিন্তু অ্যাভেলেবেল পিকেট আছে, এটা পিকেট স্ট্রাইক। আমাদের কিন্তু একটি গাড়ি লোড করা হচ্ছে, এই যে সেটা হচ্ছে নাম্বার স্ট্রাইকে। তো দর্শক আমরা ভিতর থেকে কিছু মাল দেখাই বা বাইরে অপোজিট সাইড থেকে কিছু মাল দেখাচ্ছি আপনাদের। দর্শক মণ্ডলী, যারা রাস্তার কাজ করতে যাচ্ছেন, সরকারি কাজ, তারা বেশিরভাগ মানুষ এই মালটা নিয়ে থাকে। এটা হচ্ছে আপনার বোল্ডার, এটা আপনারা ছাদ ইয়া ইয়া ভাঙ্গায় রাস্তার দিতে পারবেন অথবা সোলিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন। সোলিংয়ের জন্য এই মালটা খুবই ভালো, এটা আমি বলতেছি সোলিংয়ের জন্য যে যে বিছায় এটা খুবই ভালো হবে, পোক্ত হবে। এটার মূল্য হবে প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আদলা কিন্তু নাই, আদলা যে ছিল আদলা বিক্রি করে দিচ্ছি আমরা। এখানে দুই নং ইট আদলা আছে, দুই নং ইট আদলা বেশি একটা সুবিধার না। তো যা তা দেখা গেছে হালকা পাতলা কাজের জন্য ব্যবহার করতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এই দেখেন দুই নং ইট, খুবই সুন্দর ইট, খুবই ফ্রেশ ইট, একদম কোয়ালিটিফুল মাল। এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আপনার এক নং ইটের স্ট্রাইক, এটা প্রিকেট স্ট্রাইক। অপোজিট আর অনেক মাল আছে দেখাচ্ছি আপনাদের, তো চলেন দেখে আসি, ভিতর থেকে আগে দেখে আসি। দর্শক এই হচ্ছে ভিতরের অবস্থান, একদম কোয়ালিটিফুল মাল, সেরা মাল, আপনার অরিজিনাল জমির মাটির ইট, কোনো নদীর মাটির ইট নাই, জমির মাটির অরিজিনাল। সাইজ পেয়ে যাবেন পাকা সাইজ, খুবই ভালো সাইজ। তবে এটা সাইজটা আপনার দেখতে পাচ্ছেন, মালটা দেখতে পাচ্ছেন দুই নং ইট, এটা দুই নং ইট, এটা দুই নং ইট। প্রথম এক দুই, এর উপরেটা বাদ দিই, এক দুই তিন চার, এই চার নাম্বার প্রথম দুই নং, তারপর এখানে সব এক নাম্বার ইট মাথায় রাখবেন। উপরেগুলো দুই নং ইট হয়, নিচেরগুলো পিকেট, মাঝখানগুলো নাম্বার ইট বের হয়। তো দর্শক দুই নং ইটের দামটা বলে দিয়েছিলাম ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজার। আর এই যে হচ্ছে এক নং ইট, যারা ভালো মাল না ইয়া ভালো কোয়ালিটির মাল নিতে যাচ্ছেন তারা নিশ্চিত নিতে পারেন, খুবই ভালো হবে মালগুলো। দুই নাম্বার এক নাম্বার পিকেট সবই ভালো হবে। কি পরিমাণ তোলা রে ভাই। দুই নাম্বার ইট, দুই নাম্বার ইটটা কিন্তু আপনার পাকা সাইজ পেয়ে যাবেন, সাড়ে নয় সাড়ে চার পৌনে তিন, একদম পাকা সাইজ। নাম্বারটা আপনার এই নয় ইঞ্চি, সর্বনিম্ন নয় ইঞ্চি দিয়া দুই সুতা, দুই সুতা তিন সুতা, সাড়ে চার পৌনে তিন পেয়ে যাবেন। তো দর্শক এখন হচ্ছে দামের বিষয়টা, যারা নাম্বার পিকেট নিতে যাচ্ছেন, এই যে নিচের মালগুলো দেখাই আপনাদের।
দর্শক, এই স্তর থেকে কিন্তু প্রিকেট বের হবে। আর এগুলো হচ্ছে নাম্বার। এই মালগুলো নিতে পারবেন পার হাজার, প্রতি হাজার মাত্র নয় হাজার সাতশো টাকা। এগুলো ভাড়া ছাড়া, এখানে ভাড়া যোগ হবে। নয় হাজার সাতশো টাকা করে হলে আপনারা নিতে পারবেন, এগুলো ভাড়া ছাড়া। তো দর্শক, অনেকে বলে থাকেন যে ভাই নাম্বার দেন, নাম্বার যোগাযোগ করবো। নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four. এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, ঠিকানা বলে দিই কোথায় কোথায় নিতে পারবেন। ঢাকা নারায়ণগঞ্জের যেমন ডেমরা যাত্রাবাড়ি, তারপর রামপুরা, তারপর হচ্ছে আপনার সূত্রাপুর, তারপর হচ্ছে খিলগাঁও, তারপর হচ্ছে বনশ্রী টনশ্রী, তারপর হচ্ছে আপনার দিক দিয়ে আড়াই হাজার কুমিল্লা, তারপর হচ্ছে আপনার চাষারা, পাগলা, সাইনবোর্ড, শনিয়াকড়া, সায়দাবাদ, পল্টন, মতিঝিল, এইসব স্থানে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর এর বাইরে যদি হয় আপনারা যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।